কিয়ামতের দিনের ভূমিকম্প আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামতের দিবসের ভূমিকম্প হবে এত ভয়ঙ্কর ভূমিকম্প। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাটির তলায় থাকা জিনিসগুলোকে উপরে তুলে দেওয়া হবে। আল্লাহু আকবার। ঢালাই মেশিন দেখেছেন? বাড়ি পাথর সিমেন্ট দিয়ে এইরকম ভাবে ঘোরানো হয়, হয় না? উপরের মাল নিচে, নিচের মাল উপরে। ঠিক তেমন কিয়ামতের দিনের ভূমিকম্পটা এইরকম ভাবে হবে। শুধু এই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনের বর্ণনা দিতে গিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের দিবসের ভয়াবহতা বড় কঠিন ভয়াবহতা। কেমন ভয়াবহতা? আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এইদিকে ফিরুন, একটা জিনিস আপনাকে দেখাই, শিক্ষিত মানুষের পরিবেশ তো। এই যে ছেলেটা এখানে আছে, একে যদি আমি একটা এখন ঘুষি যদি মারি, আর এই ঘুষির ওজনটা যদি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস যদি এই ঘুষিটার ক্ষমতা যদি হয়, এক কথায় সাধারণ ভাষায় বুঝুন, আমার এই ঘুষিটা যদি পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত হয় তাহলে এ বাঁচবে। আমার এই ঘুষির ওজন যদি বাহান্ন ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়, এ নাও বাঁচতে পারে। পৃথিবীতে নারী পুরুষ দুটো লিঙ্গ। চিকিৎসা বিজ্ঞানীদের ভাষা যে আমার এই ঘুষিটা যদি আমি কোনো মেয়ের বুকে বা মেয়ের পিঠে বা কোনো মেয়ের হাতে যদি মারি, আর সেই ঘুষির ওজন যদি ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত যদি পৌঁছে যায়, তবু একটা মেয়ে স্বাভাবিক গতিতে বেঁচে থাকবে, তার কোনো অসুবিধা হবে না। তার মানে পুরুষের থেকে নারী বেশি সহ্য ক্ষমতা রাখে, তাই না? ওই জন্য অনেক মেয়েরা স্বামীর কাছে গরুর মতো মার খাচ্ছে, তবুও টিকে আছে। আহ মানে ওটা আল্লাহর পক্ষ থেকে ওদের সহ্য ক্ষমতা বেশি। এটা চিকিৎসা বিজ্ঞানীরাও বলছে। কি বলছে? যে একটা মেয়ের নর্মালে বাচ্চা হওয়ার যে কষ্ট, এই কষ্টটা ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত এর তীব্রতা থাকে। এই কষ্টটা যদি পুরুষ মানুষের হতো, অর্থাৎ এই বাচ্চা হওয়ার সিস্টেম যদি কোনো কারণে পুরুষ মানুষের যদি হতো, তাহলে একশোটার ভিতরে বিরাশি থেকে তিরাশিটা পুরুষ মানুষ মারা যেত।
কি বললাম বুঝতে পারছেন? এটা হাদিসের কথা নয়, এটা আমি অন্য বইয়ে পড়ে আপনাকে গবেষণা করে বললাম। তার মানে পুরুষের থেকে নারীর ক্ষমতা অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দৃশ্য বলতে গিয়ে বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত। সেদিন একজন মা উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে কিয়ামতের মাঠে, তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে এমনিতেই। এটা আল্লাহ কোরআনে সূরা হজের ভিতরে বলছেন, নিচের দিক দিয়ে তার বাচ্চা এমনিতেই পড়ে যাবে, ও বুঝতে পারবে না যে আমার বাচ্চাটা কিভাবে হলো। আল্লাহু আকবার। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, একজন দুগ্ধ দানকারিণী মা, তার বাচ্চাকে দুধ পান করায় যে মা, এই রকম বাচ্চা তার মায়ের আঁচল ধরে কিয়ামতের দিনে টেনে বলবে, মা খুব পিপাসা লেগেছে, একটু দুধ পান করাও। মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। দুই। তিন নাম্বার, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন মানুষকে দেখতে পাওয়া যাবে মানুষ যেন সব মাতাল। আল্লাহ তারপরে আবার বলছেন অমা হুম বিসুকারা, একজনও মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে তারা কিয়ামতের মাঠে থরথর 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 করে কাঁপবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কিয়ামতের মাঠে নারী উলঙ্গ অবস্থায় থাকবে, পুরুষ উলঙ্গ অবস্থায় থাকবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, পুরুষ উলঙ্গ অবস্থায়, খাতনা বিহীন অবস্থায় কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবে, নারীও উলঙ্গ হয়ে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল, নারী যদি উলঙ্গ হয়ে থাকে, পুরুষ যদি উলঙ্গ হয়ে থাকে, তাহলে কি পুরুষ নারীর দিকে দেখবে না আর নারী পুরুষের দিকে দেখবে না? আল্লাহ রসুল বলছেন, আয়েশা দেখনা তো বহুত দূর কি বাত হ্যায়, আয়েশা দেখা তো অনেক দূরের কথা, একটা নারী যে সেদিন উলঙ্গ হয়ে থাকবে এটা সে নিজেই বুঝতে পারবে না যে আমি উলঙ্গ হয়ে আছি। কিসের কারণে? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আল্লাহর কঠিন আযাবের কারণে। এই কিয়ামতের দিবসের মালিক কে? কে? আল্লাহ। তারপরে কি বলি? ইয়াকা না'বুদু ও ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই, এই তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। এইসব কথা আমি খুলে বললে অসুবিধা হতে পারে, যদি এটা গ্রাম্য কোনো জলসা নয়, এখানে প্রত্যেক কোয়ালিটির মানুষ আছেন। তারপরেও আমি স্পষ্টভাবে একটা কথা বলে দিচ্ছি, সূরা ফাতিহার এই আয়াতটা খুব চিন্তা ভাবনা করবেন। এক, আল্লাহ তাআলা বলছেন ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি। এ কথা বলছে কে? বান্দা। বান্দা বলছে কে? বান্দা। ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই। তাহলে ইবাদত সর্বক্ষেত্রে করা লাগবে কার জন্যে? আল্লাহর জন্যে। আর যত প্রকার সাহায্য চাওয়া লাগবে কার জন্যে? কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহকে বাদ দিয়েও আমরা সাহায্য চাই না? চাই। <laughs> কত মাজারে, কত গাছতলায়, বাঁশতলায়, কত বাবা, কত পীর ফকির, এদের কাছে চাইতে যায় না? মেয়েরা বেশি যায়। কত বুঝে কম, বুঝে কম নয়, ওদেরই সব থেকে বুদ্ধি বেশি। হ্যাঁ, ওরা করে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে? যাবে? শিরক। পৃথিবীতে একটা মাত্র পাপ আছে, একটা লোক নামাজ পড়ে না, লোকটা জাহান্নাম যাবে, কিন্তু চিরস্থায়ী জাহান্নাম থাকবে না। ও কলেমা ছিল, এই কারণে বিশ্বাস, এই কারণে জাহান্নাম থেকে পরিত্রাণ কোনো না কোনো একদিন পাবে। একটা লোক সুদ খেয়েছে, এটা কাবিরা পাপ, ও জাহান্নাম যেতে পারে, তবে চিরস্থায়ী জাহান্নামে থাকবে না। পৃথিবীতে একটা মাত্র পাপী আছে, যে পাপীটা চিরস্থায়ী জাহান্নামে বসবাস করবে, কোশ্চিন কালেও পরিত্রাণ পাবে না। কে সে? শিরক। যে শিরক করেছে সে। বিনীত অনুরোধ, যাবতীয় ব্যাপারে খৈরিহি অশররিহি মিনাল্লাহে তাআলা, ভালো মন্দ যা কিছু চাওয়া লাগবে কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। মেয়েরা যারা বসে আছেন, কয়েকটা ছোটখাটো শিরক আপনাদেরকে বলে দিই। হ্যাঁ বলবো? হ্যাঁ, কয়েকটা ছোটখাটো শিরক বলে দিই। এক, কথার মাধ্যমে শিরক। ভাই কেমন আছেন? তা বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। বলে না? এ মেয়েরা ভালো করে শুনুন, কেউ জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন, তা বলছে আল্লাহর রহমতে, আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা বলুন তো, আমার বাড়ি কলকাতা, আপনার বাড়ি কালিয়াচক, আপনাকে আমি চিনি? তা আপনার জন্য দোয়া করেছি জীবনেও? জীবনেও তো করিনি।
এই কথা বলা শিরক, চলবে না। কারণ তার মানে এখানে মাঝখানে একটা গ্যাপিং আছে, সেটা হচ্ছে এই যে আমি যদি দোয়া না করতাম আল্লাহ দয়া করতেন না। কি বললাম বুঝলেন? ওই জন্য যখনই আপনাকে যে অবস্থাতেই যে ব্যক্তি জিজ্ঞেস করবে ভাই কেমন আছেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ। দুই, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে সাহায্য না। অনেকজন আবার এ কথা বলে, মৌলভী সাহেব ডাইরেক্ট কি আর গাছে ওঠা যায়, ডাল ধরে উঠতে হয়। বলে না? বলে। আমি মমতাজুল ইসলাম বলছি, আমাদের দুনিয়াতে তো ডাল ছাড়াও অনেক গাছ আছে, নারকেল গাছ আছে, সুপারির গাছ আছে, আছে না? হ্যাঁ, তা আমরা ওই গাছে ওঠার চেষ্টা করব, ডালওয়ালা গাছে উঠবো না ইনশাল্লাহ। কি বললাম বুঝলেন? ডালওয়ালা গাছে উঠলেই কে বিপদ, মারাত্মক বিপদ। আপনাকে আমি ছোট্ট একটা কথা বলে রাখছি। এক, আচ্ছা বাড়িতে বাচ্চাকে সব থেকে বেশি মারে কে বলুন তো? মাই বেশি মারে, ঠিক বলেছেন, মাই বেশি মারে। আচ্ছা মা সব থেকে বেশি মারে, তাই বলে কি মা বাচ্চার সব থেকে শত্রু না সব থেকে আপন? সব থেকে আপন। সকাল দশটাতে একটা বাচ্চা ছেলেকে মা দু চর মেরেছে, বিয়াদব, স্কুলে যাসনি, খুব মেরেছে। তা বাচ্চাটা কাঁদতে কাঁদতে, ওই তিন চার বছর বয়স বা দু বছর আড়াই বছর বাচ্চা ছেলে একদমই দুষ্টুমি করেছে, তা মা মেরেছে। তা ওর দাদির কাছে ঘুরছে আর কি, মায়ের উপরে অভিমান করে বলছে তোমার কাছে যাব না। নিয়ে যখন খুব দুধের টান লেগেছে আর কি, বাচ্চা তো দুধের প্রয়োজন, তখন ওর দাদিকে বলছে দাদি একটু দুধের ব্যবস্থা কর না। ওর দাদি তখন বলছে আমি কোথায় দুধ পাবো রে, আমি তো তোর দাদি, তুই তো মায়ের কাছে যা। বলছে না ওরই বাবা গেলে আবার মারবে। ভালো করে বুঝবেন। এখন ওর মা ব্যাপারটা সব শুনছে এবং দেখছে। লাস্টে ওর দাদি গিয়ে বলছে, বৌমা বাচ্চাটাকে এরকম করো না, একটু দুধ দাও না। আচ্ছা বলুন, বাচ্চা যদি ভয়ে তার মায়ের কাছে না গিয়ে দাদির মাধ্যমে যদি মায়ের কাছে দুধ চায়, অরিজিনাল যদি মা হয় অরিজিনাল, তাহলে সে ব্যাপারটায় দুঃখ পাবে না আনন্দ পাবে? দুঃখ পাবে। সে বাচ্চাকে কোলে ধরে নিয়ে বলবে, আব্বু তুই একটু বদমাইশি করেছিলিস বলে তোকে একটু মারলাম, আর তুই দাদির কাছে গেলে দুধ চাইতি, আহারে আমার কাছে এলি না। তার মানে অরিজিনাল মা হলে তার অন্তর কেঁপে যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তেমন আমাদেরকে খুব বেশি ভালোবাসেন, মাঝে সাঝে ছোটোখাটো বিপদ আপদ দেন, দেন না? দেন। তা মাঝে সাঝে ছোটোখাটো বিপদ আপদ হয়, তাই বলে আমরা কি ভাবি এটা আমাদের জন্য বড় বিপদ না আমাদের পরীক্ষা? পরীক্ষা হতে পারে, তাই না? হ্যাঁ। আবার এরকমও হয় বান্দাকে ছোটোখাটো বিপদ দিলে তার গোনাগুলো কি মাফ করা হয়। ছোটখাটো বিপদ দু তিন দিন ডাক্তার দেখিয়ে যখন হচ্ছে না, তখন দেখছি বড় দিশি মোড়ক কিনে নিয়ে মালদায় মাজারে ছুটছে, ছুটছে না? এটা হারাম, শিরক। এটা কি হারাম, শিরক। যতই বিপদ আপনার হোক, কার কাছে চাওয়া লাগবে? আল্লাহর কাছে চাওয়া লাগবে। তেরো চোদ্দ বছর বিয়ে করেছেন, মা হতে পারেননি, কোনো তাবিজ কবজ গাছ গাছড়া কোনো কেউ আপনার কোনো উপকার করতে পারে না। বাচ্চা দেওয়ার মালিককে আল্লাহ। মুর্শিদাবাদ জেলাতে আল্লাহর কসম করে বলছি আমি, আল্লাহর কসম, আপনি আজকে রাতের বেলা গিয়ে ট্রেনে করে দেখে আসতে পারেন, মিথ্যা কি সত্য। বা আপনার লালগোলা স্টেশন ঢোকার আগে শিয়ালদার দিকে যেতে একটা স্টেশন আছে, তার নাম পিটতলা আছে, পিটতলা। আজ থেকে দশ বছর আগে ওখানে জলসা করতে গেছি, তখন আমার দাড়ি টাড়ি বেশি খুব ভালো ওঠেনি আর কি, মোটামুটি উঠছে দশ পনেরো বছর আগে। তখন মাদ্রাসায় মানে পড়ছি আর নয় পড়ে এলাম, কিছু একটা হবে, যাই হোক। তা আমাকে ভোরবেলাতে, তখন গাড়ি টাড়ি ছিল না, আমাকে ট্রেন ধরাতে আসছে। তা আমাকে যিনি ট্রেন ধরাতে আসছেন উনি আমাকে বলছেন, সোশ্যাল মিডিয়াতে এটা অনেকবার বলেছি, তারপরেও বলছি, ট্রেন ধরাতে আসছেন তো উনি বলছেন, হুজুর পীর দেখেছেন? বলছি না, পীর তো দেখিনি, পীর আমি কোনোদিন সত্যি কথা বলতে দেখিনি। তা বলছে আমাদের এখানে একটা জ্যান্ত পীর আছে, আপনি দেখবেন? বলছে আলহামদুলিল্লাহ, জীবনে একটা স্বাদ মিটে যাবে। নিয়ে গাড়িটা দাঁড় করালো, তখন ওই ফজরের পরে সূর্য উঠছে আর কি। তা আমি দরজায় দাঁড়ালাম মেন গেটে। তা গেটম্যান আমাকে জিজ্ঞেস করছে যে কি ব্যাপার? আমি বললাম একটু বাবার সাথে দেখা করব। না গেলাম আস্তে আস্তে করে, বাবা দেখছি একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আপনি যান, কালকে গিয়ে দেখে আসতে পারবেন সত্য মিথ্যা, কালকেই যান। বাবা দেখলাম লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। তা বাবা তো জানে না যে কি চিজ ঢুকছে এর ভিতরে, ও তো জানে না। ও আমাকে বলছে যে কি চাই? আমি তখন বলে দিয়েছি কি পাওয়া যায়, কি পাওয়া যায় এখানে। তখন বাবা বলছে আমাদের দরবার থেকে কেউ খালি হাতে ফেরত যায় না। বললাম বাহ, এরকম দরবারই তো আমি খুঁজছিলাম মনে মনে। ভালো করে বুঝবেন। দেখছি এরকম সাইজের সব মানে মোরগ, এরকম সাইজের খাসি সব বাঁধা আছে, মানে মানতের। কি বললাম বুঝলেন? মানতের আছে ওগুলো। এদিকে বেরোন। নিয়ে আর একটা বটের গাছ আছে, বট গাছ বুঝেন তো? এই বট গাছে দেখছি এরকম সাইজের সব ইট ঝোলানো, সব ইট।
তা বাবাকে বলছি, বাবা এই বট গাছের ইটের ব্যাপারটা ঠিক বুঝলাম না, এটা কি? তা বলছে যাদের বইদের বাচ্চা কাচ্চা হয় না, তারা যদি এই বট গাছে যদি ইট বাঁধে, তা গাছ এই ইটের কারণে যত ভারী হবে ওর বইয়ের পেটও তত ভারী হবে। ও বাবা, যত বাচ্চা এই বট গাছই আছে, মনে মনে ভাবছি। তা ভালো। তা আমি বলছি বাবা তাহলে সব যখন আপনি করে দিতে পারছেন, আমার একটা ছোট প্রবলেম আছে, একটু সলভ করে দেন। তো বলছি কী প্রবলেম বলুন, কোনো আমাদের দরবার থেকে কেউ ফেরত যায় না, সবার মনের বাসনা পূরণ হয়। তো ও তো জানে না মাদ্রাসায় পড়া ছেলেরা কেমন বদমায়েশ হয়। আমার বাপের আমি এক বেটা, আমার মায়ের চার বেটির পরে আমি একা। কি বললাম বুঝলেন? তা আমার মা আমার বদমাইশি সহ্য করতে না পেরে আমার আব্বা, আমার আজও মনে আছে, দড়ি বেঁধে হাতে করে ট্রেনে পর্যন্ত তুলে নিয়ে গেছে, বলছে তোকে মাদ্রাসা ছাড়া জব্দ করা যাবে না। সেই ছেলে আমি, আজকে আল্লাহ কবুল করেছে তো এখানে এসেছি। যাই হোক, তা আমি বললাম যে তখন সেই চিট ফান্ডের টাকা সব তছনছ হয়ে গেছে। তাই বললাম যে বাবা আমি একটা ছোট্ট এই এমপিএস না কি বলে এই কোম্পানির একটা এজেন্ট, মিথ্যা কথাই বললাম। তা আমার প্রায় পনেরো ষোলো লাখ টাকা মতো ঝাড়িং হয়ে গেছে। তা কাস্টমারদের চাপে বাড়ি ঢুকতে পারছি না, প্রায় আজকে ছয় আট মাস হবে। যদি টাকাটা দিয়ে দিতেন তাহলে আমি লোকগুলোকে দিয়ে দিতাম। তো বলছে টাকা পাওয়া যাবে না। বলছি পাক্কা চিটার, পাক্কা চিটার। মুর্শিদাবাদে বসে তুমি মালদার বইয়ের ছেলে করে দিতে পারছো, হ্যাঁ? মুর্শিদাবাদে মাজার করে তুমি বিহারের মেয়ে ছেলের পেটে বাচ্চা এনে দিতে পারছো, সব করে দিতে পারছো, আর আমার এই সামান্য ব্যাপার করে দিতে পারছো না। এই কাজী নজরুলের একটা কবিতা, আমি তো নজরুল ভক্ত লোক, কাজী নজরুল বলেছেন, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক ভেঙে খেত? পীর ফকির তাদের কথা যদি সত্য হবে তা তারা কেন মাজার করে চিটারি করছে, বসে আছে কেন? তার মানে বোঝা যায় সর্বক্ষেত্রে সর্ববিষয়ের ক্ষমতা চাওয়া পাওয়া কার হাতে? জোরে বলুন, আল্লাহর হাতে। আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। শিরক। লাল সুতো, কালো সুতো, তাবিজ, মাদুলি, গাছের শিকড়, এটা ওটা কোমরে বাঁধা, গলায় ঝোলানো, সব শিরক। মায়েরা যারা বসে আছেন ভালো করে জেনে রেখে দেন, বাচ্চা ছেলেটা যখন রাস্তায় বার করছে, তিন চার মাসের বাচ্চা, তখন দেখছি এরকম হাঁড়ির তলার কালি নিয়ে এইখানে এই রকম করে টিপ দিয়ে দিচ্ছে। আপনাদের দিকে দেয় মেয়েরা? শিরক, চলবে না। এইটা দেবার কারণে ও মনে মনে ভাবে যে আমার ছেলের আর নজর টজর লাগবে না, তাই না? এটা কি শিরক? চলবে না, মারাত্মক বড় পাপ।
ও চুলোর কালি আপনার ও কি উপকার করতে পারে? কোন উপকার করতে পারে? পারে না। কিছু যুবক ছেলে হাতে আংটি পড়ছে, বলছে এটা এই আমার প্রেম ভালোবাসার জন্যে, আর এটা আমার বউ কথা শোনে না তাই, আর এটা রাতে চমকে উঠি তাই, আর এটা ব্যবসায় বেচা কেনা কম তাই। চারটে হাতে চারটে আংটি, বলছে চারটে পাথরের চার রকমের কাজ। এরকম আছে না? আছে। এই এলাকায় নেই, আমাদের ওদিকে আছে। আপনাদের দিকে আছে? খোঁজ নিয়ে দেখবেন আছে। এ হযরত ওমরের নাম শুনেছেন? শুনেছেন? খুব দামি মানুষ ছিলেন না? খুব দামি মানুষ ছিলেন হযরত ওমর। পৃথিবীতে হাজী সাহেব যারা আছেন ভালো জানেন, হযরত ওমর জান্নাত থেকে একটা পাথর এসেছে পৃথিবীতে, তার নাম হাজরে আসওয়াদ, জানেন এটা? সহিহ মুসলিমের একটা হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এই পাথরটা জান্নাত থেকে যখন আসে তখন দুধের থেকে বেশি সাদা ছিল, কিন্তু বানি আদম পাপের বোঝা নিয়ে চুমু খেতে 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 তাকে একদম কালো কুচকুচে করে দিয়েছে। যারা হাজী সাহেব পাথরের চুমু যারা খেয়ে এসেছেন তারা জানেন। আলহামদুলিল্লাহ আমি আজ থেকে দু মাস আগে চুমু খেয়ে এসেছি। কাবাতে আছে পাথরটা, একটা কোনাতে রাখা আছে। তিন চারবার চুমু খেয়ে এসেছি হাজরে আসওয়াদে। যাই হোক, তা হজরতে ওমার ওই পাথরটার কোনাতে দাঁড়িয়ে এইভাবে আঙুল দিয়ে বলছে, পাথর তুমি একটা জড় পদার্থ, তুমি পাথর, তুমি মানুষের উপকারও করতে পারো না, ক্ষতিও করতে পারো না। আমি ওমার, তুমি আমার কোনো কল্যাণও করতে পারো না, অকল্যাণও করতে পারো না, তবে আমি তোমাকে চুমু খাচ্ছি এই কারণে যে আল্লাহর নবী চুমু খেয়েছিলেন তাই। তার মানে জান্নাতের পাথরের ব্যাপারে হজরত ওমার বলছে মানুষের কোনো উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না। আর ও চিটিংবাজ, ওর মাথাতে কিছু জোটেনি, ও পাক্কা চিটার। কলকাতার বড় বাজার থেকে পাথর কিনে এনে এইখানে কালিয়াচক বাজারে ভাঙা মাইকিং করে বলছে সাংঘাতিক ব্যাপার, বিক্রি করে দিচ্ছে একটা একটা পাথর চারশো টাকা পাঁচশো টাকা, আট আনা করে পিস। কলকাতা বড় বাজারে কিনতে পাওয়া যায় আট আনা করে পিস। কি বললাম বুঝলেন? কলকাতা না খোদা মসজিদে গেছেন কেউ? গেছেন এখানে? বড় মসজিদ যেটা বলে না খোদা মসজিদ, না খোদা মসজিদের মেন গেটে ঢোকার আগে শুধু দেখবেন দুই দিকে তাবিজের ব্যবসা, তাবিজ, কবজ, মাদুলি, এই যত এসব করে সব চিটারি ব্যবসা, এদের থেকে দূরে থাকবেন। কি বললাম বুঝলেন না? একদম যা কিছু চাওয়া পাওয়া কার কাছে? আল্লাহর কাছে। যাদের হাতে অষ্ট ধাতু, নবম ধাতু, পঞ্চম ধাতু, ষষ্ঠম ধাতু বা যা আছে এখন সব খুলে ফেলে দেন, আজকে সব খুলে ফেলে দেন, সব শিরক। মাথায় থাকবে এগুলো অবশ্যই। চলুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত কার করব? আল্লাহর। সাহায্য কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, নামাজে বলি না? তার বাংলা মানে আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা তুমি আমাদেরকে দেখাও যাদেরকে তুমি পুরস্কারিত করেছ। পুরস্কারিত করেছে কাদের? আল্লাহ কোরআনে বলছেন আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। পৃথিবীতে চার কোয়ালিটির মানুষ তারা আল্লাহর দরবারে পুরস্কার পেয়েছে। কটা? এক নবীগণ, সাহাবাগণ, শহীদগণ আর সালেহিন, সৎকর্মশীলগণ। এবার আপনাকে বলছি, দোয়া করে কি সৎ পথে চলা যাবে না তাদের মতো হতে হবে? কোনটা? তাদের মতো হতে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তাদের পথে আমাদেরকে চালাও যাদেরকে তুমি পুরস্কারিত করেছ। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ থেকে আমাদেরকে বিরত রাখো। ওয়ালাদ-দাল্লিন, যাদের প্রতি তুমি অখুশি, যাদেরকে তুমি পুরস্কারিত করোনি, যাদেরকে তুমি অপমান করেছ, যাদেরকে তুমি জাহান্নাম ঘোষণা করেছ, যাদের ব্যাপারে পবিত্র আল কোরআনে সাজা ঘোষণা করেছ, যাদেরকে তুমি ধমক দিয়ে কথা বলেছ, যাদেরকে তুমি অপমানিত করেছ, আল্লাহ তুমি তাদের পথ থেকে আমাদেরকে ফেরত আনো। তারপরে আমরা সবাই মিলে কি বলি? আমিন। এখন একবার বলে নেন আমিন, মানে আল্লাহ তুমি আমাদের যাবতীয় কথা যা বললাম তুমি কবুল করে নাও, আমিন। সূরা ফাতিহা আর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলাম না, শেষ করে দিলাম। যদি আনআমতা আলাইহিম এই আয়াতটা যদি ব্যাখ্যা করা যায় তো অনেকক্ষণ আলহামদুলিল্লাহ বলা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাকে যদিও বলেছেন সাড়ে দশটা, এখন তো প্রায় বাজে এগারোটা, আমার অন্যায় হয়েছে, একটু বেশি হয়ে গেছে নাকি? যাই হোক, কিছু মনে করিয়েন না, মানে প্রতিদিনের বক্তব্য, প্রতিদিন, সে অক্টোবরের নয় তারিখে বাড়ি থেকে এসেছি, প্রতিদিন চলছে, প্রতিদিন। গলারও কোনো সমস্যা হয় না, ক্লান্ত বলেও কিছু নেই, ঘুমেরও সমস্যা নেই, খাওয়া দাওয়ারও সমস্যা নেই, পেটেরও সমস্যা নেই, কোনো কিছু সমস্যা নেই। আমি তো মনে করি এটা উপর থেকে কাজ হচ্ছে, তাছাড়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। প্রতিদিনের এ কাজ সম্ভব সম্ভব নয়। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত সূরা ফাতিহার হালকা চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্যে, আমার সাধ্যমতো খুব সাবলীল ভাষাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আল্লাহ যে কথাগুলো বলেছি তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো, আমিন। আমিন বলুন, আমিন। এই চলে কেন যাচ্ছেন? এখানে তো আদায় কালেকশনের জলসা না যে আপনি চলে যাচ্ছেন ভয়ে। আল্লাহ নবীর হাদিস যে মজলিস ভাঙার দোয়া বলে যেতে হবে, তাই না? মজলিস ভাঙার দোয়া বলে যাবেন। এখানে তো চাঁদা তোলা হচ্ছে না যে আপনাকে চাঁদা দান দিতে হবে। আল্লাহ যারা বসে আছি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। একবারও কেউ বলে না যে আমি, মানে এসব বলে অভ্যাস নেই তো, সারাদিন বিড়ি টানতে টানতেই ব্যস্ত, ওই মুখে আর ভালো কথা বার হয়? ছি ছি ছি। আল্লাহ মুসাফিরের দোয়া কবুল হয়, আপনি জানেন না? এখন আমি মুসাফির অবস্থাতে আছি, আমার যে দোয়া কবুল হবে আমি সেটা বলছি না, কিন্তু আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী অবশ্যই আমার দোয়া কবুল হবে, কারণ আমি মুসাফির। মুসাফির বক্তা হবে না চোর হবে না গুন্ডা হবে, এটা আল্লাহ রসুল বলেননি। তিনি শুধু বলেছেন মুসাফির, পিতামাতা আর মাজলুম, তিনজনের দোয়া কবুল হতে মাঝখানে কোনো পর্দা থাকে না। তা আমি এখন মুসাফির অবস্থায়। আল্লাহ যারা শ্রোতা হিসাবে আমরা বসে আছি, তুমি আমাদেরকে দিনের জন্য কবুল করে নাও, আমিন। মায়েরা যারা বসে আছেন, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমিন। যারা আমাদের কাছ থেকে চলে গেছে, চিরতরে বিদায় নিয়েছে, আল্লাহ তুমি তাদের কবরে আযাবকে বন্ধ করে দাও। যারা আমরা আব্বা মা আত্মীয় স্বজনকে হারিয়েছি, তারা গহীন কবরে শুয়ে আছে, আল্লাহ তুমি তাদের গুনাহগুলি মাফ করে দাও, তাদের কবরকে প্রশস্ত করে দাও। আল্লাহ সারা পৃথিবীর যেখানে যে অবস্থাতে মুসলিমরা নির্যাতিত, মুসলিমরা কষ্টের ভিতরে আছে, আল্লাহ তুমি তাদেরকে শিফায় কুল্লে দান করো, আমিন। আল্লাহ আমাদেরকে অতদিন পর্যন্ত ডেকো না যতদিন না তোমার কাছে যাবার মতো উপযুক্ত হতে না পারি, আমিন। আর বিশেষ একটা দোয়া করি, যারা এখানে বসে আছেন আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অন্ততপক্ষে পাঁচ ওয়াক্তের সলাত আদায় করুন। স্কুলের যে সমস্ত মাস্টারমশাইরা আছেন, আপনারা আমার থেকে অনেক সিনিয়র, জ্ঞানের দিক দিয়ে সিনিয়র, বয়সের দিক দিয়ে অনেকজন সিনিয়র আছেন। আমার মায়ের হিসাব অনুযায়ী আমার এই মোটামুটি তেত্রিশ বছর বয়স খাতা কলমে এবং আমার মায়ের হিসাবে, আমার থেকে সিনিয়র জুনিয়র যারা আছেন, এরকম জলসা দিয়ে যদি আপনি মনে করেন যে আপনার জীবনে সফলতা আসবে, আসবে না। আপনি পবিত্র আল কোরআন মানতে চেষ্টা করুন, অন্ততপক্ষে আলহামদুলিল্লাহ আপনাদের এখানে খুব সুন্দর মানে সলাত অর্থাৎ নামাজ পড়ার ব্যবস্থা করা আছে। আপনারা অন্ততপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে ফরজ যেটা করেছেন সলাত, এইটা পড়ার চেষ্টা করবেন সকলে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যারা শ্রোতা হিসেবে আছেন আপনারাও অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করুন ভাই। এটা ছাড়া জান্নাত যাওয়া যাবে না, একদম যাবে না। যারা এখানে শিক্ষক মহাশয়গণ আছেন, শ্রোতা হিসেবে যারা আছেন, আমার মায়েরা যারা আছেন, আমার বোনেরা যারা আছেন, আপনারা সকলের কাছে অনুরোধ, শেষ আমার পক্ষ থেকে এটা দাওয়াত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দাওয়াত, আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত। অন্তত পক্ষে একটা মানুষ কলেমা পড়ে ইসলাম গ্রহণ করার পরে তার মূল সর্বপ্রথম যেটা ফরজ সেটা হচ্ছে পাঁচ ওয়াক্তের সলাত আদায় করা। ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শেষ করে দিই নাকি? মজলিস ভাঙার একটা দোয়া আছে, সকলেই মজলিস ভাঙার দোয়াটা বলে ভদ্রতা বজায় রেখে এখান থেকে যাবেন, কেউ মানে ডিস্টার্ব করবেন না রাস্তাঘাটে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সকলেই বলুন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। Hello hello hello
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো। যাই হোক, আমরা দীর্ঘ সময় ধরে মৌলানার কাছ থেকে আমরা বক্তব্য শুনলাম। ইনশাআল্লাহ সকলে মানবেন এবং আমল করার চেষ্টা করবেন। আর প্রত্যেকটা বাপ ভাইকে বলছি আমরা যে আপনারা রাস্তাঘাট খুব ধীর স্থিরভাবে পার হবেন, কারণ নারী এবং পুরুষ একটাই রাস্তা, খুব দেখে সুন্দরভাবে যাবেন, হট্ট গন্ডগোল কেউ করিয়েন না। প্রত্যেকটা বাপ ভাইকে বলতে চাই, আপনারা খুব সুন্দরভাবে যাবেন, মা বোনেরাও যাবেন, আপনারা কেউ হট্ট গন্ডগোল করবেন না। আসসালামু আলাইকুম।